আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই ৮১৬ ডিমের ইনকিউবেটর সম্বন্ধে একটু বিস্তারিত বর্ণনা দিন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের প্রতিষ্ঠানের মধ্যে একটি ৮১৬ ডিমের ইনকিউবেটর রয়েছে। এটি ৬১২ ডিমের ইনকিউবেটরের চেয়ে একটু উঁচু। এই ৮১৬ ডিমের ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে সারা মাসে প্রত্যেক ৬ দিন পর পর ২৭২টি করে সারা মাসে ৫ বারে ১৩৬০টি মুরগির বাচ্চা ফুটাতে পারবেন। কিংবা কেউ যদি এই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা করতে চান, তবে এককালীন ২৩৭৬টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে ৪৭৫২টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা ৪৫,০০০ টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে রয়েছে আমাদের ইনকিউবেটরের রকমারি পরশা। এখানে বিভিন্ন সাইজের ইনকিউবেটরের বডিগুলো আমরা সাজিয়ে রেখেছি। এখন দেখা যাচ্ছে আমাদের সামনে যে ইনকিউবেটরটি, এর উপরের অংশে ৮টি ট্রে, স্যাটার ট্রে, অর্থাৎ এক একটি ট্রেতে ১০২টি করে ৮টি ট্রেতে ৮১৬টি ডিম ঢুকিবে। নিচে যদিও দুইটি ঝুড়ি, এক একটি ঝুড়িতে ছোট আকৃতির ডিম হলে প্রায় ১২০টির মতো বসানো যায় বা ২৫টি বসানো যায়, বড় আকৃতি হলে ১১০ থেকে ১৫টি বসানো যায়। এগুলো আমাদের সব অর্ডার করা, এগুলো দেশের বিভিন্ন জায়গায় আপনাদের দোয়ায় এবং আল্লাহ পাকের রহমতে চলে যাচ্ছে। আমাদের ফ্যানের ব্লেড, ইনকিউবেটর কন্ট্রোলার সব কিছুই ভিন্ন। বাংলাদেশে একমাত্র আমাদের কন্ট্রোলারগুলো আপনারা মেরামত করে বছরের পর বছর অনায়াসে চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের সুদক্ষ কর্মী খুব যত্ন সহকারে ইনকিউবেটরটি খুলে খুলে দেখাচ্ছেন। আর আমাদের হিউমিডিটি সিস্টেমটি ফগার না, অর্থাৎ আল্ট্রাসনিক হিউমিডিফায়ার না বিধায়, যেখানে বছরে একটি ইনকিউবেটর চালাতে প্রায় ৮ থেকে ১০ হাজার টাকা বা এর চেয়ে বেশি প্রয়োজন হতো আল্ট্রাসনিক ক্রয় করার জন্য, সেখানে আমাদের ১০ বছরে মাত্র আনুমানিক ২,০০০ টাকা খরচ যেতে পারে। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি আমাদের এই ইনকিউবেটরে কিভাবে মুরগির বাচ্চা ফুটে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা।
আমাদের এই ৮১৬ ডিমের ইনকিউবেটরে ফুটেছে। আমরা এক খামারি ভাইয়ের কাছ থেকে বহু রিকোয়েস্ট করে এনেছি। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে ৮১৬ ডিমের ইনকিউবেটরের বিস্তারিত বর্ণনার পাশাপাশি কিভাবে বাচ্চা ফুটে থাকে তার উপর একটু ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।